তারপরে তিনি হাজতের নামাজ আদায় করলেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের হাজত উপস্থাপন করলেন। এরপরে তিনি তার লাঠি নিয়ে জঙ্গলের দিকে যেতে লাগলো। এরই মধ্যে শক্তিশালী ব্যক্তিটি সেই বৃদ্ধ ব্যক্তিকে বলতে লাগলো, আমিও আপনার সাথে যেতে চাই। আর তখনই আল্লাহওয়ালা ব্যক্তিটি বলল, অবশ্যই চলো এবং নিজের চোখেই দেখো আল্লাহর কুদরত। সে হাসতে লাগলো এবং বলতে লাগলো, আমি এত লম্বা এবং শক্তিশালী হওয়ার পরেও যে কাজ করতে পারলাম না, সেই কাজটি তোমার মতো দুর্বল ব্যক্তি কিভাবেই বা করতে পারবে। এরপরে সে আল্লাহওয়ালা ব্যক্তির সাথে চলে গেল। জঙ্গলে যাওয়ার পরে আল্লাহওয়ালা ব্যক্তি সেই কূপের পারে গেল এবং তার লাঠি দিয়ে জমিনের মধ্যে আঘাত করল এবং বলতে লাগলো, হে জঙ্গলের রাজা, তুমি কি আমার আওয়াজ শুনতে পারছ? যদি তুমি আমার আওয়াজ শুনতে পাও তাহলে তুমি আমার কাছে চলে আসো, তুমি দ্রুত করে এখানে চলে আসো, তোমার কেউই কোনো ক্ষতি করবে না, তুমি শুধু সেই বাচ্চাটিকে এখানে নিয়ে আসো। আমি তোমাকে বলছিলাম না যে রব অবশ্যই রিজিক দিয়ে থাকেন, তবে তুমি গ্রামের বাচ্চাটিকে তুলে নিয়ে গেলে কেন? এটি কিন্তু একদমই ঠিক নয়। সেই গ্রামের মানুষজন অনেক খুশি ছিল, তবে তুমি তাদের খুশি নষ্ট করে দিয়েছ। আর শোনো, এমনটা করিও না। তুমি কি আল্লাহকে মানো? এক আল্লাহর উপর বিশ্বাস করো? আর তুমি ভালো করেই জানো তিনি তোমাকে খাওয়ান, তিনি তোমাকে চালান। এতদিন ধরে কেউ তোমাকে দেখতে পায়নি, তবে এখন কেন তুমি তাদেরকে বিরক্ত করার জন্য এসেছ? বৃদ্ধ এমনভাবে কথাগুলো বলতেছিল যাতে করে মনে হচ্ছিল সেই সিংহটি সেখানে দাঁড়িয়ে সবকিছু শুনতেছিল। সেই ব্যক্তিটি হাসতে হাসতে বলতে লাগলো, হয়েছে, তোমার ডং করা বাদ দাও, চলো এখান থেকে ফেরত চলে যাই। এখন পর্যন্ত সেই সিংহটি সেই বাচ্চাটিকে খেয়ে ফেলেছে, আর সে কারণেই এখন সেই বাচ্চাটির মাকে সবর করতে হবে। বিদ্যা বলতে লাগলো, সবর তো করবেনই, তবে তার চেয়ে বেশি শুকরিয়া আদায় করবেন, কেননা তার সন্তান ফেরত আসবে, তার খুশি তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে না। সেই ব্যক্তি বলতে লাগলো, পাগল হয়ে গেছো নাকি? সে কিভাবে ফিরে আসবে? আল্লাহ সেই ব্যক্তিকে কোনো উত্তর দিতে পারল না, কেননা এর পিছনেও একটি হিকমত ছিল এবং সেই কাজ যখন করা উচিত তখনই করা উত্তম, এবং যেই কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম থাকে সেই কাজই উত্তম হয়ে থাকে। আল্লাহ ব্যক্তিটি বলল, হ্যাঁ ঠিকই বলছো তুমি, সে আর এখানে ফেরত আসবে না, চলো এখান থেকে। সেই ব্যক্তিটি বলতে লাগলো, দেখলে তো আমি যা বললাম তাই হয়েছে। মহিলাটি কোনো উত্তর দিল না এবং গ্রামে ফেরত চলে আসলো। আল্লাহ খালি হাতে ফেরত এসেছিল, ওনার হাতে কোনো সন্তান ছিল না। তাকে দেখে গ্রামের সেই মহিলাটি দ্রুত করে তার কাছে এসে বলতে লাগলো, যাওয়ার সময় তো আপনি আমাকে অনেক আশা দিয়েছিলেন, তবে আমার ছেলে কই? তখন আল্লাহওয়ালা ব্যক্তি বলতে লাগলো, আপনি চিন্তা করবেন না, সে চলে আসবে। মহিলাটি বলতে লাগলো, কি করে আসবে? একদিনের বাচ্চা কি হেঁটে আসবে? আর তখনই আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলো, সিংহ বাচ্চাটিকে ফেরত নিয়ে আসবে। গ্রামের কোনো ব্যক্তির এই বৃদ্ধ ব্যক্তির কথার উপরে বিশ্বাস ছিল না এবং বলতে লাগলো, এই বৃদ্ধ তো প্রথম দিন থেকে এরকম ধরনের আচরণ করেছে, বেটা মনে হয় পাগল হয়ে গিয়েছে, তার মাথা নষ্ট হয়ে গিয়েছে। সেই ব্যক্তি যে আল্লাহওয়ালাকে গ্রাম থেকে বের করে দিতে চেয়েছিল, সে বলতে লাগলো, আমরা তো বেকার তার কথা শুনছি। গ্রামের মানুষজন বলতে লাগলো, আপনি তো আমাদেরকে অনেক কথাই শুনিয়ে গেলেন, তবে এখন কি হলো? তখন সেই ব্যক্তিটি বলতে লাগলো, সে প্রথম থেকেই এমন করে রং করছে যে এবং এমন কথা বলছে যাতে করে মনে হচ্ছে সে সিংহটি তার কথা শুনে বাচ্চাটিকে এখানে নিয়ে আসবে। আর এই কথা শুনে আল্লাহওয়ালা ব্যক্তিটি কিছুই বলল না, তিনি চুপচাপ সব সহ্য করল। এরপরে মানুষজন বলতে লাগলো, চলো আমরা সকলেই বাড়ি ফিরে যাই এবং বিশ্রাম করি এবং সকাল হলে আমরা বাচ্চাটিকে খোঁজার জন্য আবার বের হব। তবে সেই ব্যক্তিটির মা বলতে লাগলো, তোমরা তো সকলে গিয়ে ঘুমিয়ে পড়বে, তবে আমার কি হবে? সেই সিংহটি অনেক বড় একটি দানব, তোমরা তাকে সকাল পর্যন্ত সুযোগ দিচ্ছ কেন? মহিলাটির স্বামী বলতে লাগলো, কি করব, আমরা পুরো জঙ্গল খুঁজে দেখছি, তবে কোথাও তাকে খুঁজে পাইনি। তাই তুমি এই কথা মেনে নাও যে তোমার বাচ্চা আর জীবিত নেই। তোমার মনের সান্ত্বনার জন্য আমরা সকালে জঙ্গলে তারপরেও খোঁজখবর নিব। তখন সেই মহিলাটি বলতে লাগলো, তোমরা কেমন ধরনের মানুষ, সেই সিংহটি আমার সন্তানকে তুলে নিয়ে গেছে। আল্লাহ বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করো না, তোমার সন্তানের কিছুই হবে না। সকাল হতে না হতেই সিংহটি তোমার সন্তানকে এখানে রেখে দিবে, তুমি বিশ্বাস রাখো। তখন সেই মহিলাটি বলতে লাগলো, কার উপর বিশ্বাস রাখব? এত বছর যার ইবাদত করেছিলাম আর তিনি আমাকে ফিরিয়ে দিলেন। এতদিন ধরে যেভাবে আমি ইবাদত করে এসেছি সে রব আমাকে সাহায্য করল না। এই কথা শুনে আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলো, তুমি আমার রবের উপর বিশ্বাস রাখো যিনি তোমার রব। আর তখনই মহিলাটি বলতে লাগলো, আপনার রবের উপর বিশ্বাস করলে কি তিনি আমাকে সাহায্য করবে? আল্লাহওয়ালা বলল, অবশ্যই তিনি তোমাকে সাহায্য করবেন। মহিলাটি বলল, যদি সকাল পর্যন্ত সিংহটি আমার বাচ্চাকে ফেরত এনে দেয় এবং তার উপর যদি বিন্দুমাত্র কোনো দাগ না থাকে, তাহলে আমি তোমার রবকে কবুল করব এবং ইসলাম ধর্ম গ্রহণ করব। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।